হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা ভাবছো যে এখন গুড মর্নিং বলছে কেন, এখনো 12টা বাজে না, 11টা বাজে। কালকে ফাংশন নাটক দেখে আমাদের ঘুম দিয়েছে 9টার সময়। তোমাদেরকে এখন আমি ডেলি ব্লগটা দিচ্ছি। তো বন্ধুরা তোমরা ভিডিওটা দেখো। তো মানুষ তো নাচ তো কিছু দেখাতে পারছি না, তাহলে তো কপিরাইট এসে যাবে। তো ওর মাসিটা যে নাটকটা করেছে সেই নাটকটা তোমাদেরকে আজকে দেখাচ্ছি, তোমরা দেখো। নাটকটার নাম হলো সমাজের ভুল ধারণা। তোমরা দেখো আর লাইক করো আর কমেন্ট করো।
না বাবা। কি ব্যাপার বাবা, আজ তুমি তাড়াতাড়ি চলে এলে?
আজ কাজে যাইনি, একটা দরকারে গিয়েছিলাম। এটা বল, রান্না কি করেছিস?
ডাল ভাত করেছি বাবা।
রোজ রোজ ডাল ভাত, আর কিছু কবে শিখবি? কি বলবো শ্বশুরবাড়ির লোকেদের, কি শিখিয়েছি মেয়েকে?
বাবা, আমার রান্না করতে ভালো লাগে না।
বেশি নায়িকা হতে যাস না, বাড়ির কাজ ভালো করে শিখে নে। তোর বিয়ের জন্য ছেলে দেখতে গিয়েছিলাম আজ।
আগে তো তোমার মেয়েকে দেখে নাও। আর আমার বয়সই কত হয়েছে বাবা?
মায়ের থেকে বেশি কথা বলছিস, আর কত বয়স লাগবে তোর?
বাবা, আমি লেখাপড়া করে কিছু করতে চাই, নিজের পায়ে দাঁড়াতে চাই।
তোর পা না আমি এইখানেই ভেঙে দেব। তোর ভাগ্য ভালো যে তুই এখনো বেঁচে আছিস। যদি তোকে হওয়ার পরেই মেরে দিতাম তাহলে আজ এই কথাগুলো শুনতে হতো না।
তুমি কথা শোনাতে শোনাতে তো মাকে মেরে দিলে বাবা, আর কাকে কাকে মারবে?
বেশি বড় বড় কথা বলছিস।
না বাবা না, না বাবা না, না বাবা না, না।
কান খুলে শুনে রাখ,
না বাবা।
যে ঘরে তোর মায়ের একটা কথা চলেনি সেখানে তোর কথা চলবে? তুই এত বড় বড় কথা বলিস না, শ্বশুর বাড়িতে গিয়ে যেন বলিস না, তাহলে জ্যান্ত মেরে দেবে। ভগবানের কাছে একটা ছেলে চেয়েছিলাম, আর কি দিয়ে দিল। ঘরের প্রদীপ হয় ছেলে।
ছেলেরা যতই ঘরের প্রদীপ হোক না কেন, কিন্তু মেয়েরা কম আলো দেয় না।
বই পড়ে তোর মাথায় বেশি জ্ঞান হয়ে গেছে না? কোথায় গেল তোর বইগুলো? এইসব লেখাপড়া ছেলেদের মানায়, মেয়েদের এসব মানায় না, বুঝেছিস? এই যে বইগুলো, এই বইগুলোকে আজকে ছিঁড়েই দেবো।
না বাবা না।
তোর অনেক হয়েছে পড়াশোনা, দাঁড়া ফোনটা করি।
হ্যালো, হ্যাঁ চৌধুরী মশাই, বর্ধমানের সম্বন্ধটা পাকা করে দিন, মেয়েটার বিয়ে দেওয়ার সময় এসে গেছে।
বাবা, আমি বিয়ে করব না, আমি পড়াশোনা করে কিছু করতে চাই বাবা, নিজের পায়ে দাঁড়াতে চাই।
শোন রিয়া, কিছু করার ইচ্ছা হলে কর, তা বলে বাবার মাথায় বোঝা হয়ে থাকবি? দেখ, বিয়ে তো তোর হবেই, আর হবে তো কালকে, মানে কালকেই হবে।
বাবাকে আমি কিছু বলবো না, মামার বাড়ি চলে যাব আজই। ঠিক বুঝবে একদিন। দিদা, দাদু, তোমরা কোথায়? দিদা, ও দাদু।
কে? কে রে? কে ডাকছিস?
আমি তোমাদের নাতনি রিয়া।
কে? রিয়া? তুই দাঁড়া, দরজাটা খুলি। কি হয়েছে? তোকে কেমন দেখাচ্ছে?
হ্যাঁ দিদা, বাবা আমায় জোর করে বিয়ে দিতে চাইছে, আর কালকেই বিয়ে দিতে চায়। অনেক বড় লোক তারা, অনেক জমি জায়গা আছে, কিন্তু আমি তো লেখাপড়া করে কিছু করতে চাই।
কি বলছিস এসব? এই বয়সে? তুই চিন্তা করিস না, আমি আজই তোকে কলকাতায় পাঠানোর ব্যবস্থা করছি। তুই ওখানে এক মামার বাড়িতে থেকে পড়াশোনা করবি। দিদা, তুই চিন্তা করিস না রে, ভালো থাকবি। আমার কাছে খোঁজ করতে আসলে আমি বলে দেব যে আমার কাছে তো কোনোদিনও মেয়েটা আসেনি।
জয় গুরু, জয় গুরু। মদ খেয়ে খেয়ে তোর শরীরটা খারাপ করে নিলি। একটা মেয়েও ছিল তোর, ও তোকে ছেড়ে চলে গেল। ধন্যবাদ জানা, মৃত্যুর মুখ থেকে বাঁচিয়েছে ডাক্তার। ডাক্তার স্যার, আমি দেখা করতে চাই স্যারের সাথে।
ডাক্তার স্যার না, ডাক্তার ম্যাডাম। এই যে ডাক্তার ম্যাডাম এসে গেছে। ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আমার জীবন বাঁচিয়েছেন। আমি গরিব, এর বদলে কি দিতে পারি?
কথা কথা দিতে হবে, যেন কোনোদিন মেয়েদেরকে এটা বলবেন না যে ওরা কি করতে পারবে না।
আরে ম্যাডাম,
চিনতে পারলে না বাবা, যার জন্য তুমি রান্না করা আর বিয়ে ছাড়া কিছুই ভাবোনি। সমাজের ভুল ধারণা যে মেয়েরা কিছু করতে পারে না, মেয়েরাও পারে।
নারী দু অক্ষরের এই কথাটির মধ্যে লুকিয়ে আছে এক অদ্ভুত শক্তি, লুকিয়ে আছে ধৈর্য, সহনশীলতা, আর রয়েছে হার না মানা এক অদম্য জেদ। নারী মানে ঘরে কাজ করা এক দুর্বল চরিত্র নয়, নারী মানে শুধুই কোনো গৃহবধূ নয়। সাধারণ এই নারী চরিত্রের মধ্যেও লুকিয়ে থাকে স্বপ্ন পূরণের ইচ্ছা, থাকে বাড়ির দায়িত্ব নেওয়ার ক্ষমতা। চরিত্রটা দু অক্ষরের হলেও চরিত্রের গুরুত্বটা হয়তো অতটাও ছোট না।